Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুবই একটি গুরুত্বপূর্ণ পর্ব, যারা নতুন তবলা কিনে এখনো পর্যন্ত কোনো গুরুর গৃহে যাননি তাদের জন্য এই টিউটোরিয়ালটি, এই পর্বটি। আপনারা কিভাবে তবলায় হাত রাখবেন এবং কিভাবে অঙ্গুলি প্রদর্শন করবেন, সঠিকভাবে প্রয়োগ করবেন আঙুল, ফিঙ্গার কিভাবে আপনি রাখবেন তবলার ওপরে, এবং কিছু বোলবাণী, সেই বোলবাণীগুলি কি হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি এই পর্বটা যদি ভালোভাবে প্রথম থেকে শোনেন বা রপ্ত করেন তাহলে কিন্তু আপনি কোনো গুরুর কাছে ছাড়া আপনি সঠিকভাবে তবলার উপরে হাত রাখতে পারবেন। দেখুন, তবলার উপরে আগে হাত রাখার আগে আপনাকে সোজা হয়ে বসতে হবে, মেরুদণ্ড সোজা রাখতে হবে এবং হাত প্যারালাল থাকবে, সোজা থাকবে, বডির সঙ্গে এরকম সোজা থাকবে, কুঁজো হয়ে বসবেন না, একদম স্ট্রেট বসবেন, সোজা। এইভাবে হাতটা রাখবেন তবলার উপরে, ঠিক এভাবে থাকবে। আর একটু পিছিয়ে আসবেন, এ রাখার পরে এরকম রাখলেন, এবার হাতটা পিছিয়ে আনলেন। এটাকে তবলা বলা হয়, এটাকে বায়া বা ডিগি। তবলার এই কয়েকটি অংশ আমি আপনাদের দেখাই কোনটাকে কি বলা হয়। মাঝখানের অংশটাকে গাব বলা হয়, ঠিক গাবের পরবর্তী অংশ যেটাকে সুর বলা হয়, তার পরবর্তী অংশ কিনারা বা কানি, তার পরবর্তী অংশকে বলা হয় পাগড়ি। এতটুকু জানলেই আমাদের চলবে এখন। বায়ার ক্ষেত্রে সেম একই জিনিস, এটাকে গাব, এটা সুর, এই মাঝখানে যে বড় অংশটা সুর, আর এই ধারের অংশটাকে বলা হয় কিনারা বা কানি, তারপরে শেষের অংশটা যেটাকে পাগড়ি বলা হয়। আর তবলার কাঠামোকে বলা হয় কাঠামো বলা হয়, কাঠ দিয়ে তৈরি হয় যেটা, আর এটাকেও কাঠামো বলা হয়। এটা কপারেরও হয়, তামা দিয়ে হয় অথবা মাটিরও হয়। তো এটা আমার আজকের বিষয়বস্তু নয়। আজকের বিষয়বস্তু তবলায় কিভাবে হাত রাখবেন, কোনটাকে কি বলা হয়, কি বাণী বলা হয়, বর্ণ বলা হয়, সেটি নিয়ে আমি আজ আলোচনা করব, যাতে আপনারা খুব সহজেই তবলার ওপরে হাত রাখতে পারেন এবং বাজাতে পারেন। এইভাবে তবলার ওপরে হাত প্লেস করলেন, রেখে একটু পিছিয়ে নিয়ে এলেন, আপনার আপনার দিকে, বডি, আপনার শরীরের দিকে নিয়ে এলেন। নিয়ে এসে এতটুকু আঙুলগুলো যেখানে এখানে থাকে এইরকম থাকলো, কোথাও কোনো রেস্ট থাকবে না, আঙুলগুলো এরকম থাকবে।
এই তর্জনী এরকম রাখলেন, রেখে প্রথমে অভ্যাস করবেন এই মধ্যমাটাকে তোলবার। এই মধ্যমা মিডল ফিঙ্গার এরকম তুলবেন। তবলা বাজাতে গেলে প্রথমে মধ্যমাটাকে তুলতে হবে, তবেই আপনার তবলায় সাউন্ড বা আওয়াজ আসবে। এই মধ্যমাটা তুললেন, তাহলে কি হলো, এই দুটো আঙুল রেস্ট থাকলো, এই আঙুলটাও পড়ে থাকলো নিচে। এই মধ্যমাটা তোলা প্র্যাকটিস করতে হবে, তবেই তবলা বাজাতে পারবেন। এই যে তুললেন, এবার এই কিনারাতে হাতটা রাখলেন, কীভাবে ফিঙ্গারটা, এই ফিঙ্গারটা কিনারাতে, আশা করি বোঝাতে পারলাম। মিডল ফিঙ্গার মধ্যমা ওঠা থাকলো, রিস্ট এরকম বাইরে থাকলো, রিস্ট বাইরে স্ট্রেট, কোনো রকম ফেলা থাকবে না, এরকম স্ট্রেট থাকবে, সোজা থাকবে, স্ট্রেট। রিস্ট পড়ে থাকলে তবলা বাজনা হবে না, রিস্ট সবসময় এরকম ওঠা থাকবে। আশা করি বোঝাতে পারলাম। এইবারে এই তর্জনীটা এরকম স্ট্রেট থাকবে, এরকম বেঁকে যাবে না, এরকম স্ট্রেট। প্রথম থেকে এই ভুলটা হয়ে গেলে আপনার হাতে ফিঙ্গারিং সেট সেট আপটা সম্পূর্ণ গুলিয়ে যাবে। এরকম স্ট্রেট সোজা তর্জনী দিয়ে এই কিনারাতে, মানে এই যে অংশটা আছে, সুরে নয়, এটা গাব, এটা সুর, আর এই ধারেরটা হচ্ছে কিনারা। এই কিনারাতে স্ট্রোক করতে হবে। আর এই থাম, বুড়ো আঙুল, এটা আপনি রেস্টেও রাখতে পারেন, এখানে সাইডে, নিচে চলে যায় না যেন, থাম যেন নিচে চলে না যায়, তাহলে একটা দৃষ্টিকটু লাগবে। এরকম কাছাকাছি থাকবে, এই আঙুলের সঙ্গে এরকম কাছাকাছি থাকবে। দেখুন আমি কাছে রেখেছি, এই যে কাছাকাছি। প্রথমে থেকে আপনাকে বুঝতে হবে যে সুরটা আসবে না, কিছুদিন আপনার সুর সঠিক সুর আসবে না। এই বাজাতে বাজাতে স্ট্রোক করতে করতে সঠিক সুর আপনার কিন্তু হাতে চলে আসবে। খুব ভালোভাবে লক্ষ্য করুন, আমি কিন্তু বাজিয়ে তুলে নিচ্ছি আঙুলটা দুটো। এবারে বাজিয়ে রেখে দিলে কেমন হচ্ছে আর বাজিয়ে তুলে নিলে কেমন সাউন্ড হচ্ছে দেখুন, সাউন্ডটা হোল্ড হয়ে যাচ্ছে। আর আমি যখন বাজিয়ে তুলে নিচ্ছি আঙুলটা, দেখুন রেস্টটা থাকছে। এই প্র্যাকটিসটা করতে হবে প্রথমে। তা এই কিনারাতে বাজানো, এই আঙুল দুটো পড়ে থাকবে এখানে, এখানেই পড়ে থাকবে, এই সাইডে চলে যাবে না, এখানেই থাকবে গাবের পাশে। আর এমন শক্ত করবেন না হাতটাকে, স্ট্রিপ করলে কিন্তু তবলা বাজানো হবে না। হাত একদম নরম, ইজি রাখতে হবে। এই যে ইজি রেখেছি আমি, দেখুন এই দুটো আঙুল এখানে পড়ে আছে, এই মধ্যমাটা উঠে আছে। মধ্যমা যদি পড়ে যায় তাহলে কিন্তু সাউন্ড হবে না। দেখুন সাউন্ড কিন্তু হচ্ছে না, তাহলে মধ্যমাটাকে তুলতে হবে, তবেই এই সাউন্ডটা আসবে, এই আওয়াজটা আসবে। এই তা বা না, এই আওয়াজটাকে বলা হয় তা অথবা না। আশা করি না বা তা শেখাতে পারলাম এবং কিভাবে বাজাবেন শেখাতে পারলাম। এরকম সাইড করে অবশ্যই শিখবেন না প্রথম থেকে, এরকম অনেকেরই ভুলটা হয়ে যায়, এরকম সাইড প্রথম থেকে একটা অ্যাঙ্গেল করে অ্যাঙ্গেল করে মারা প্র্যাকটিস করবেন না, এরকম স্ট্রেট হ্যামার, একদম স্ট্রেট, এটাই হ্যামারিং। দেখুন আমি স্ট্রেট ফেলছি, সোজা ফেলছি ওপর থেকে। তা তা না না, তা তা না না, একই তা যা না ও তাই। এটা শিখলেন, তা শিখে গেলেন। তারপরে তিন, তবলার মূল বর্ণগুলো আমি শেখাচ্ছি। তিন আপনাকে আগেই দেখিয়ে দিয়েছি সুর, এই মাঝের অংশটাকে সুর বলা হয়। এই সুরের অংশটাকে যদি আমি তবলা দিয়ে বাজাই, তবলাতে ইন্ডেক্স ফিঙ্গার তর্জনী দিয়ে, তাহলে তিন হয়। দেখুন দুটো সাউন্ডের কত ভ্যারিয়েশন, পার্থক্য, একটা তা একটা তিন। কিনারায় বাজছে তা অথবা না, আর এখানে সুরে বাজছে তিন। আর তা বাজাবেন যখন, এই আঙুলের পুরো অংশটা কিন্তু দিয়ে বাজাবেন না। আগেকার পদ্ধতিতে পুরো অংশটা দিয়ে বাজানো হতো, এই যে পুরো অংশটা। তাতে হয় কি, হাতের এই আঙুলের এই যে মাঝখানে একটা কড়া, মানে কর্ণ পড়ে যাবে, কর্ণ পড়ে যায়, এখানে একটা শক্ত মাংসপিণ্ড হয়ে যায়, পিণ্ড তৈরি হয়। তো এই মাংসপিণ্ডটা হলে খুব সমস্যা, আপনি বাজাতে পারবেন না। তাহলে আপনাকে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটা হলো এই এতটুকু অংশ, মানে ওয়ান অ্যান্ড টু, এই দুটো দাগ, দাগের আগে পর্যন্ত, এই দুটো দাগের আগে পর্যন্ত দিয়ে আপনাকে বাজাতে হবে। এতটুকু, এতটুকু আর ভিতরে ঢুকবে না তবলায়, এতটুকু দিয়ে শুধু বাজবে, শুধু এতটুকু দিয়ে বাজবে। দেখুন আমার বাইরে কিন্তু এতটা রয়েছে, আমি যখনই পুরো আঙুলটা ঢোকাবো তখন কিন্তু হাতেই শক্ত মাংসপিণ্ড তৈরি হবে। আপনি পরে বাজাতে গেলে হাতে ব্যথা হবে, ফেটে যাবে, রক্ত বেরোবে। তা প্রথম থেকে প্র্যাকটিস করতে হবে। হাফ ফিঙ্গারের হাফ দিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তা আর তিন, তা এখানে বাজলে তিন এখানে বাজবে, তা তিন, তা তিন, তা তিন। আশা করি বোঝাতে পারলাম। এইবারে আসছি অন্য একটি বর্ণ, তে।
এই তিনটে আঙুল দিয়ে শেষের তিনটে আঙুল ওয়ান টু থ্রি, মানে কাউন্ট হয় one two three four five, এভাবে কাউন্ট হয়। তাহলে এখানে লিটল ফিঙ্গার, রিং ফিঙ্গার আর মিডল ফিঙ্গার, এই তিনটে ফিঙ্গার একসঙ্গে বাজালে হয় তে, আর টে ইন্ডেক্স ফিঙ্গার গাবের ওপরে, গাবের ওপরে চাপা সাউন্ড, এই চাপা, এরকম খোলা নয়, এই চাপা, জোরে চাপতে হবে। তে আর টে, তে যেখানে বাজবে গাবের মাঝখানে, টেটাও ঘুরে গিয়ে এখানে পড়বে, এখানে টে নয়, তে এখানে হলে টে এখানে হবে না, টেটাও এরকম ঘুরে এইদিকে পড়বে। তে অ্যান্ড টে, তে টে, তে টে, তে টে, তে টে, তে টে, তে টে। এবার দেখুন আপনি যদি বলেন তা তা তে টে বাজাবো, আপনি শিখে গেলেন তে টে, তাহলে তা তা তে টে, তা তা তে টে, তা তা তে টে। দেখুন অটোমেটিক্যালি আপনি কিন্তু প্রথম দিনই তবলা শিখতে শুরু করলেন, তবলা বাজানো শুরু করলেন এবং শিখতেও পারলেন। তা তা তে টে, তা তা তে টে, তা তা তে টে, তে টে তে টে, তা তা তে টে, তে টে তে টে। তাহলে তে টে শিখলাম। এবার থুন, থুন বর্ণটি কেমন? খোলা আওয়াজ। তেটে এতক্ষণ চাপা আওয়াজ হচ্ছিল, থুন খোলা আওয়াজ। আশা করি বোঝাতে পারলাম। এই যে খোলা, সব কটা আঙুল দিয়ে থুন বা তুন। এতটুকুই আপনারা প্রথমে শিখলে হবে প্রথম পর্বে। তা তিন তে টে, তা তিন তে টে, থুন। এবারে আসি বায়া। গে ঘে, গে কোনটা বলছি? এইটা ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে গে কোথায় বাজাবো? এই সুরের অংশ। আগে আপনাকে বুঝতে হবে আপনি বায়াটাকে কিভাবে প্লেস করবেন। বায়ার গাব, তবলার গাব দেখুন একদম মিডলে আছে, মিডলে মাঝখানে, চারিদিকে সমান, সুরও যেমন সমান, কিনারাও তেমন সমান। এখানে কিন্তু সুরটা কম বেশি আছে, দেখুন এদিকটা অনেক বেশি, এদিকটা কম, এদিকে অল্প একটু সুর, এদিকটা অনেক বেশি, এদিকটা অনেক বেশি, অনেক বেশি ডায়ামিটার। তাহলে গাবটা ঠিক মিডলে নেই, গাবটা সাইডের দিকে আছে। তাহলে যেদিকে বেশি অংশটা আপনার শরীরের দিকে থাকবে, বেশি অংশটা, আর কম অংশটা দূরের দিকে থাকবে। এই এই সুরের কম, সুরের কম অংশটা, আর সুরের বেশি অংশটা আপনার দিকে, ভিতরের দিকে থাকবে, আপনার শরীরের দিকে। বোঝাতে পারলাম? এই কম অংশটাতে আপনার বাজাতে হবে, এখানেই আপনাকে বাজাতে হবে। প্রথম বর্ণ গে, ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে এখানে বাজাবেন। এখানে কিন্তু খোলা, দেখুন হাতটা আমার এরকম গোল হয়ে আছে, এরকম গোল হয়ে বাজাতে হবে। ওয়ান অ্যান্ড টু, ঘেটা হচ্ছে তিন আঙুল দিয়ে, গেটা এক আঙুল দিয়ে, গে এক আঙুল দিয়ে। এরকম চেপে দেবেন না, চেপে দিলে সাউন্ড হবে না। এরকম রাখতে হবে হাতটা দূরের দিকে, দেখুন এরকম রাখতে হবে দূরের দিকে। এই যে সুরের একটা রেস, এই রেসটাকে থাকতে হবে। গে ঘে গে ঘে। ঘে কি? অনেকে সেখান কি একটা আঙুল দিয়ে অনেকে ঘে বাজাচ্ছেন, অথবা দুটো আঙুল দিয়ে বাজাচ্ছেন না। ঘে সাপোর্টটা সবসময় তিনটে আঙুলে, এই তিনটে আঙুলে। গে একটা ফিঙ্গারে গে, আর ঘে তিনটে আঙুলে ঘে, গে ঘে গে ঘে গে ঘে। যারা অ্যাডভান্স লেভেলেও শিখছেন তাদেরও জন্য এই টিউটোরিয়ালটি অনেক উপকৃত হবেন তারা। অনেকের ফিঙ্গারের সমস্যা আছে, তারা কিন্তু এই টিউটোরিয়ালটি দেখলে অনেক উপকৃত হবেন। তাহলে গে ঘে সঠিক বাজানো হচ্ছে এরকম গোল হাত থাকবে, গে অ্যান্ড ঘে, গে ঘে গে ঘে গে ঘে গে ঘে। দেখুন ঘের ওজনটা অনেক বেশি, বলার গে আসতে ঘে অনেক ওজন বেশি, ঘের ওজনটা অনেক বেশি না, তাহলে ঘেটা তিন আঙুল দিয়ে পাচ্ছি, যেটার ওজন হালকা। গে গে ঘে ঘে গে ঘে গে ঘে গে ঘে গে ঘে, এভাবে প্র্যাকটিস করবেন। গে ঘে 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 গে ঘে, অনেকক্ষণ প্র্যাকটিস করতে হবে, বিলম্বিত লয়, ধীর গতিতে গে ঘে গে ঘে। সাউন্ড চেপে যাচ্ছে, এরম চলবে না, একেবারেই চলবে না। রং হাতটা হালকা করতে হবে, এই যে এই আওয়াজটা চাই, গে ঘে গে ঘে গে ঘে গে ঘে। আর কি বর্ণ আছে? ক, চাপা, এরকম এরকম খোলা নয়, এরকম গোল হয়ে নয় কিন্তু, এরকম হলে ভালো হবে না, পুরোটা এরকম স্ট্রেট ফেলতে হবে কটা। এই ক, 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 ক বা কে, এটাকে ক বা কে বলে। যদি আমরা কে না বলি, কে না, কে না, কে না, কে না, কে না, এটা কে, এটা না, কে না, কে না, কে না, না না, কে না, কে না, কে না, না না। দেখুন আরেকটা বোল তৈরি হয়ে গেল। তো এভাবে বিভিন্ন বর্ণ সমষ্টি নিয়ে এক একটি বোল তৈরি হয়। পরবর্তীকালে আমি আসবো, সেগুলো শেখাবো, আমার টিউটোরিয়ালও পাবেন। তো এত সুন্দর করে আমি আপনাদের আজকে বুঝিয়ে দিচ্ছি তবলায় কিভাবে হাত রাখবেন এবং কিভাবে তবলার বর্ণগুলো আপনারা চিনবেন। তাহলে গে ঘে শিখলাম, কে শিখলাম বা ক শিখলাম, এবারে কত শিখব। কত, কতটা একই কে এর মতো কিন্তু জোরে, ক আসতে, কত জোরে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে গে, ঘে, কে বা কি আর কত, এই কটা বার্নি বায়ার ক্ষেত্রে ব্যবহার হয়। গে ঘে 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 গে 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 গে, এইটা প্র্যাকটিস করতে হবে। এবারে ধা শিখবো আমরা। ধা, তবলায় তা শিখলাম, তবলায় তা শিখেছি। তায়ের সাথে যদি গে বাজানো হয় বা ঘে বাজানো হয় তাহলে ধা হয়। এই ঘে দিয়েও অনেকে বাজান, অনেকে গে দিয়েও বাজান। গের সাথে বাঁয়ের তবলা পড়লে ধা হয়, ঘের সাথেও ধা হয়, একসঙ্গে কিন্তু পড়বে ধা। এরকম আস্তে, দুটো আলাদা নয়, এরকম নয়, একসাথে। ওয়ান টু থ্রি স্টার্ট, ধা, ওয়ান টু থ্রি স্টার্ট, ধা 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 ধা। অল্টারনেটিভলি একটা ধা যদি এটা দিয়ে হয়, দ্বিতীয় ধা এটা দিয়ে হবে, কিন্তু এখানে তার সাথে পড়বে, তা বা না এর সাথে একসঙ্গে পড়বে, তবে ধা হবে। ধা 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 ধা, তা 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 তা, তে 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 তে, থুন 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 থুন, ধা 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 ধা, তে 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 তে, থুন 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 থুন। এই প্র্যাকটিসটা করবেন প্রথম দিন। যাই হোক, আজ ছিল এই পর্ব। খুব যত্ন করে সবাই তবলা শিখুন আর সহজেই শিখে ফেলুন। আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে টিউটোরিয়ালটি অবশ্যই লাইক দেবেন, দিয়ে আপনাদের মতামত জানাবেন।
আর পরিবারে যদি সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা দ্বিতীয় পর্ব নিয়ে। টাটা।